বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। 2026 সালের ঐতিহ্যবাহী কামারালী বহুমুখী উচ্চ বিদ্যালয়ে 60 বছর পূর্তি যে হীরক জয়ন্তী উৎসব উদযাপনের আয়োজন করা হচ্ছে এবং ইতিমধ্যে যারা এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই হীরক জয়ন্তী উদযাপন শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি একটি উৎসব যা অতীত, বর্তমান ও ভবিষ্যতের মধ্যে সেতুবন্ধন গড়ে তোলে। আমরা চাই এই অনুষ্ঠানে আপনাদের সক্রিয় উপস্থিতি ও অবদান আমাদের আয়োজনকে প্রাণবন্ত করে তুলবে। আপনাদের কাছে আমার প্রত্যাশা, অনুষ্ঠান পরিকল্পনা প্রস্তুতি পর্বে যুক্ত হন, স্কুল জীবনের স্মৃতি শেয়ার করুন, যারা দূরে আছেন তাদেরকে আমন্ত্রণের মাধ্যমে জানানোর ব্যবস্থা করুন। স্কুলের প্রাক্তন, অবসরপ্রাপ্ত এবং বর্তমানে বিভিন্ন পদে যারা আসীন আছেন, ওনাদেরকে আপনাদের গ্রুপে সম্পৃক্ত করার চেষ্টা করুন। বিদ্যালয়ের উন্নয়নে সম্ভাব্য সহযোগিতা করুন। আমরা খুব তাড়াতাড়ি সকল পূর্ণাঙ্গ কমিটি গঠন করব, যেখানে আপনাদের মতামত ও উদ্যোগ গুরুত্বের সাথে বিবেচনা করা হবে। আসুন, সকল প্রাক্তন, বর্তমান শিক্ষার্থী, শিক্ষক ও শুভাকাঙ্ক্ষীদের নিয়ে এই অনুষ্ঠানটি স্মরণীয় করে তুলি। আপনাদের সক্রিয় উপস্থিতি আমাদের সবচেয়ে বড় শক্তি। প্রস্তুতি পর্বের সকল ত্রুটি বিচ্যুতি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের জন্য ভালোবাসা ও শুভকামনা রইল। ধন্যবাদান্তে মোহাম্মদ আব্দুস সাত্তার, প্রধান শিক্ষক, কামারালী বহুমুখী উচ্চ বিদ্যালয়।